To Studyadda. আজকে আমি একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি অর্থাৎ নতুন চাকরির ভ্যাকেন্সি বেরিয়েছে, জবের ভ্যাকেন্সি KMC-তে। KMC আর পিআরবি কিন্তু দুর্দান্তভাবে ব্যাটিং করছে বলা যেতে পারে। মানে তারা চাইছে যে আমরা নিয়োগ করব, একদম সেটা অনুযায়ী বললাম যে তারা চাইছে, ব্যাটিং করছে, নিয়োগ করছে। তো ক্লার্ক পদে বিজ্ঞপ্তি বেরিয়েছে, পরিবেশ বন্ধু এবং মজদুরের কিছু খবর দিয়েছে। এই ভিডিওতে আমি পুরো বিস্তারিত আলোচনা করে দিয়েছি, কেমন কী কোয়েশ্চেন আসবে সেটাও কিছু দেখিয়ে দিয়েছি, এবং সাব ওভারসিজ এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নামে নতুন কিছু পদ বেরিয়েছে। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি। তার আগে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যারা KMC-তে কাজ করতে আগ্রহী তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো চলুন প্রথমে আমি দেখে নেবো যে এখানে KMC একটা নোটিফিকেশন নোটিফিকেশান দিয়েছে বা নোটিশ জারি করেছে, তো সেটা কবে জারি করেছে দেখে নিই, ঠিক আছে। সতেরো দশ সতেরো দশ দু হাজার পঁচিশে, এই যে টাটকা নোটিশ কিন্তু একদম একদম টাটকা, হাতে গরম যেটাকে বলে। তো West Bengal Municipal Service Commission দেখেছি, তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে, অ্যাডভার্টাইজ নাম্বার এগারো দু হাজার পঁচিশ দিয়েছে। এমএসডাব্লিউ ওআরজি থেকে এটা ডাউনলোড করা হয়েছে। কোথাতে নিয়োগটা করছে, কোথায় নিয়োগটা করছে? এমএসডাব্লিউ ডাব্লিউতে লোয়ার ডিভিশন ক্লার্ক সার্ভেয়ার এবং লোয়ার ডিভিশন ক্লার্ক হিসেবে করছে, গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটিতে করছে, ঠিক আছে। এইটা একটু দেখে নেবে পার্ট নাম্বার কী দিয়েছে। তো আমি চলে যাচ্ছি, কোয়ালিফিকেশান কী পোস্ট সেগুলো আমি চলে যাচ্ছি। প্রথমে আসছে সার্ভেয়ার, মানে সার্ভে ইঞ্জিনিয়ার যেটাকে, যেটা মাপ যোগ করে এইসব কিছু করে, ওইগুলোকে বলছে সার্ভেয়ার। প্রচুর ভ্যাকেন্সি একটা, আরে যাই হোক পদ তো লাগবে মাত্র একটাই না, তোমার জন্য তো সিট লাগবে একটা। ইউআর যদি ক্যান্ডিডেট হও তারা আবেদন করে দাও। Higher secondary or its equivalent with certificate in survey or diploma survey, মানে যারা আইটিআই করেছো, ডিপ্লোমা করেছো, আইটিআই করলেও হবে। এই যে এই higher secondary or its equivalent, sorry higher I T I হবে না, এটা হবে যারা ডিপ্লোমা করেছো, হ্যাঁ আইটিআইও হবে না, যারা ডিপ্লোমা করেছো। নেক্সট নেক্সট পরের পেজে যাচ্ছি আমি। আর একটা পোস্ট আছে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পোস্ট, যেটার জন্য সবাই আগ্রহ থাকে যে মিউনিসিপ্যালিটিতে ক্লার্কের কাজ করব। সত্যি কথা বলছি, এটা কিন্তু সবাই চায় যে এই কাজটা, এটা খুব ভালো কাজ একটা। দুটো ভ্যাকেন্সি আছে, ওবিসি এর একটা, ওবিসি এ সরি ইউআর এর একটা। পে লেভেল সিক্স দেখতে পাচ্ছ, বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো মাইনে। মাধ্যমিক আর equivalent with certificate course on computer, কম্পিউটারের সার্টিফিকেট লাগবে। নেক্সট নেক্সট কী বলেছে? আপলোডিং ডকুমেন্টস দেখে নেবে কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে। P W D certificate, E T C must be issued, competent authorities must be obedient, closing and authorities, এসব কিছু দিয়েছে। যেমন ছাড় যায় অ্যাজ পার নর্মস পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, পাঁচ বছর হচ্ছে এসটি এসসিরা, ওবিসিরা তিন বছরের ছাড় পেয়েই যাবে।
নেক্সট, কী কী টেস্ট হবে সেটাও বলে দিয়েছে, তো আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। মোড অফ এক্সামিনেশান, এটা হবে কলকাতা সেন্টারে, এই যে কলকাতা, কলকাতাতেই সেন্টার হবে। Two subjective stage via written test, মানে মাল্টিপল চয়েস, মানে ওএমআর হবে, এবং personality test as details below. তো রিটেন টেস্ট দু হাজার মানে সরি দুশো মার্কসের মধ্যে হবে, ওএমআর থাকবে, একশোটা মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, দেড় ঘন্টা সময় থাকবে, ঠিক আছে। তো দু নম্বর করে থাকবে, একশোটা হলে একশো ইন্টু দুই, দু নম্বর করে থাকবে। পার্সোনালিটি টেস্ট অর্থাৎ ইন্টারভিউ যেটাকে বলে সেটা চল্লিশ মার্কসে হবে। নেক্সট, সবার প্রশ্ন লাস্ট ডেট কবে আর দাদা ফিজ কেমন, মানে ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে, সরি। তো সার্ভেয়ারে কী কী বলছে জিকে, মানে এমনি জেনারেলের জন্য যেটা পড়তে হয় সেগুলোই পড়তে হবে। শুধু এটা কী পড়তে হবে না, কোর্স কম্পোনেন্ট, মানে কোর্সে কী কী করেছো সেখান থেকে হয়তো দু একটা কোয়েশ্চেন থাকবে, সেগুলো পড়তে হবে। আর লোয়ার ডিভিশনের ক্লার্কের থেকে ওই course content of certificate course on computer, মানে কম্পিউটার থেকে কিছু কোশ্চেন দেবে। সতেরো এগারো দু হাজার তারিখে এটা রেজিস্ট্রেশন শেষ হয়ে যাবে, মানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলতে পারি আমি সতেরো এগারো সতেরো এগারো দু হাজার পঁচিশ, আমি এটা বলতে পারি। নেক্সট নেক্সট কী বলেছে দেখবো। এবার ইনস্ট্রা এখানে কিছু ইনস্ট্রাকশান দিয়ে দিয়েছে, ইনস্ট্রাকশানগুলো পড়ে নিতে হবে। নেক্সট, ওরা কিছু নর্মস দিয়েছে, যে দেখতে পাচ্ছ এখানে ডেপুটি সেক্রেটারি সই করেছে, ওনাদের যে ডেপুটি সেক্রেটারি আছে, সতেরো তারিখে পাবলিশ হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে অনেক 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 শেয়ার করবেন।